নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রেসিপিটা হলো মাসকলাই ডাল। আর ডালগুলো কিন্তু আমি আগে থেকে ভালো করে ভেজে পরিষ্কার ধুয়ে নিয়েছি। কম বেশি আসলে সবাই ডালটা রান্না করতে পারে, কিন্তু এক এক জায়গায় এক এক রকম করে রান্নাটা করে। তাই সবাই জানতে চায় কে কোন ধরনের রান্না করছে এবং উপকরণ কি কি দিচ্ছে। আসলে উপকরণ সব কিছু কিন্তু একই, হয়তো কিছু পার্থক্য থাকে এই সামান্য, তাই সবার জানার আসলে কৌতূহল এটা। এই তো আমার ডালটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে আসছে। আমি এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলা বলতে মরিচ এর গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া আর লবণটা স্বাদ অনুযায়ী। আর আমি লাস্টে দিয়েছি কিন্তু আদা। আদাটা আমার ডিপ ফ্রিজে ছিল, তার জন্য দেখতে এরকমই লাগছে। অন্য চুলায় কিন্তু আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। এই ডালটার মধ্যে কিন্তু গরম জলই ব্যবহার করা যাবে, ঠান্ডা জল দিলে কিন্তু ডালটা ভালো লাগবে না। এই তো সব কিছু দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর ডালে আমি টমেটো, কাঁচামরিচ আর দুই রকমের ধনে পাতা ব্যবহার করছি। দুই রকম ধনে পাতা আসলে লাগবে না, আমার আছে, তার জন্য আমি দুই রকম ধনে পাতা দিচ্ছি। এই তো ডালের মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি আর কাঁচামরিচও দিয়ে দিব। দিয়ে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি আরও মিনিট দশেকের মতো রান্না করে নেব। এটা এই ডাল কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো এবার আমি ডালটা একটু বাগারে দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা আর রসুন। ভালো করে কিন্তু একদম ভেজে নিতে হবে লাল লাল করে। এই তো লাল লাল করে ভাজাটা হয়ে আসছে। এবার আমি ডালটা কিন্তু বাগারে দিয়ে দিব। এই ডালটা কিন্তু মাছের মাথা দিয়ে আর সবজি দিয়েও কিন্তু রান্না করা যায়, খুব ভালো লাগে। অনেক জায়গায় আমি কিন্তু দেখেছি মাংস দিয়েও রান্না করতে। আমি তবে মাংস দিয়ে রান্নাটা করি না কোনো সময়, খেতে নাকি খুব ভালো হয়। এই তো আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আর ও এই মরিচের কথা তো আপনাদের বলি না, এটা হলো বাতাসা মরিচ। আসলে এখানেই বাতাসা মরিচ নামে পরিচিত, কিন্তু অন্য জায়গায় কী মরিচ বলে আমি জানি না। তারপর এই মরিচটা কিন্তু হওয়ার আগে দিতে হয়, মানে রান্নাটা হয়ে গেলেই তারপরে দিতে হয়, আর কারণ এটার সেন্টটা ভালো আসে। এই তো হয়ে গেল আমার রান্না। আর যদি ভালো লেগে থাকে লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।